শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ও ব্রাশ নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সকাল 9টার আশপাশের ওয়েদারটা জাস্ট দেখো, দেখে মনে হচ্ছে এখন 9টা বাজে। এত ঠান্ডা পড়েছে আজকে, মানে ঘুম থেকে উঠতে উঠতে 7:45 বেজে গেছে। তো যাই হোক, উঠে সকালবেলার বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। তো এখন নিজেকে সময় দেওয়ার পালা। তাই যে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু আজকে ব্রাশ করার সাহস আমার হচ্ছে না। এই যে টুথপেস্ট নিয়েছি, এটা হচ্ছে কোলগেট ম্যাক্স ফ্রেশ। এত ঠান্ডা, এমনিতে তো ওয়েদার ঠান্ডা, আবার এটা দিয়ে দাঁত মাজার পরে মুখের ভেতরটাও ঠান্ডা হয়ে যায়, ওই জন্য ভয় আর দেওয়ার ইচ্ছা করছে না। আর পিকলুর বাবাকে এতবার বলি যে সাদা কোলগেট টানবে, ঘুরে ফিরে এটাই নিয়ে আসে। কেন যে আমি বুঝি না, আমার এটা একদম পছন্দ নয়, কিন্তু মাজতে হয় বাধ্য হয়ে। আর কোলগেটের ব্যাপারটা তো জানোই, যতক্ষণ না ওই টিউবটা একবার বেলনা দিয়ে ডোলে বটি দিয়ে কেটে কুটে শেষ হচ্ছে ততদিন নতুন টুথপেস্ট আসবে না বাড়িতে, মানে ভুলে যাই। তো যাই হোক, আজকে আমাদের এখানে এখন তো 9:05 বেজে গেছে, ওয়েদার হচ্ছে আজকে -11 ডিগ্রি, মানে জাস্ট ভাবো কত ঠান্ডা। আমি দেখো দু দুটো সোয়েটার পরেছি, যে ভিতরে একটা আছে হুডি, তারপরে একটা সোয়েটার, তারপরে চাদর, তাও ঠান্ডা যাচ্ছে না। তো যাই হোক, চলো এখন হচ্ছে রান্না বসাবো, কিন্তু তার আগে মুখ টুক ধুয়ে হচ্ছে একটু সকালবেলায় কিছু খাবো। তো এই তো সকাল থেকে একবারও আজকে ছাদে উঠিনি, অন্যদিন ঘুম থেকে উঠে এসে একটু ঘোরাফেরা করি, কিন্তু আজকে ঠান্ডার চোটে আর এত হাওয়া দিচ্ছে, দেখো এই যে ঝান্ডাটা কীভাবে উড়ছে, এই ঠান্ডার চোটে আমি আর ওপরে আসিনি। আর না আসলেও না মনটা কেমন কেমন করে, ওই জন্যে হচ্ছে এখন একটু উঠে আসলাম। আর গাছগুলোকেও সকালবেলা একটু না দেখে গেলে মনটা ভালো হয় না। তো যাই হোক, চলো সাহস করে ব্রাশটা করে নিই, মুখ টুক ধুয়ে নিই, নিয়ে আবার রান্নাবাড়ি বসাবো। এখন দেখতে দেখতে আবার 10টা বেজে যাবে, তারপর দেখে গেলাম যে 12টা বেজে গেল। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। এই কাপকাপুনি ঠান্ডায় আর কি করবো আমি কিছু বুঝতে পারছি না। রান্নাবাড়ি করবো, খাবো দাবো, লেপের তলায় ঢুকবো, সোজা হিসাব। <laughs> ঠিক আছে, চলো সঙ্গে থাকো। ও ডান হাতে ব্রাশ করি, বা হাতে দৌড়াচ্ছি, ডান হাতে ফোন আছে। ঠান্ডা ঠান্ডা করবো। বৃষ্টি বললে তো বৃষ্টির গান গাওয়া যায়, ঠান্ডার মধ্যে কি গান আছে বলো তো? হ্যাঁ, বৃষ্টি বললে যখন গান গাই, রিমঝিম রিমঝিম রুমঝুম রুমঝুম ভিগি ভিগি রুত মে তুম হাম হাম তুম চলতে হ্যাঁ। কিন্তু ঠান্ডার সময় কি গান গাইবো বলো? ঠান্ডায় গান, এই ঠান্ডা ঠান্ডা কুলকুল ছাড়া আর কোনো গান আমার মাথায় আসে না। তবে খুব ঠান্ডা হাওয়া, খুব মানে ছাদে হাওয়া দিচ্ছে, আর নিচে তো আমাদের আরও বেশি ঠান্ডা, চারিদিক দিয়ে হাওয়া ঢোকে না, জানলাগুলো বড় বড় ফাঁকা পর্দা দেওয়া আছে, পর্দা দিয়ে কিছুই হয় না। চাদর মানে ওই সিঙ্গেল বেড কভার দিয়ে পেরেক ঠুকে দিয়েছিলাম, হাওয়াতে পেরেক ছিঁড়ে চাদর বেরিয়ে গেছে, এইরকম মানে চাদর ছিঁড়ে বেরিয়ে গেছে পেরেকের থেকে, এত হাওয়া ঢোকে। যাই হোক চলো, ঠান্ডা পড়লে আর কি হবে, বাড়ির কাজ তো করতেই হবে, রান্নাবাড়ি বসাতে হবে, সবাই মানুষজন খাওয়া দাওয়া তো করবে, তাই না? এই যে সব অন্ধকার অন্ধকার চারিদিকটা আমাদের।
রোদ, ঝড়, বৃষ্টি, ঠান্ডা, কুয়াশা যতই যাই হয়ে যাক না কেন, মানুষের খাওয়া কোনোদিন বন্ধ হবে না। আর সেই খাওয়ার বন্দোবস্ত আমাদেরকে করতে হবে। তো আজকে এত ঠান্ডায় আমি যে ওই ঠান্ডা শানের মধ্যে আর গ্যাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা যাবে না। ওই জানলাটা দিয়ে, গ্যাসের কাছে যে জানলাটা আছে না, ওটা দিয়ে সুসু সুসু করে এত হাওয়া ঢুকছে, গ্যাস জ্বালানোই রিস্ক। তো সেই কারণে ভাবলাম চলো আজকে উনুনটা ধরানো যাক। কিন্তু এখন এই উনুন ধরানোও মুশকিল, খড়ি খোঁচাগুলো না ড্যাম হয়ে আছে শিশিরে, জানো তো। তাও দেখা যাক ধরাতে পারি কি না। এদিকে আবার মাছ নিয়ে এসে হাজির, মাছ দিয়ে চলে গেল একটু আগেই। তো সেই কারণে ভাবলাম চলো আর বসে থেকে লাভ নেই, 9:30 তো বেজেই গেছে, রান্না বাড়িটা সেরে নিই। এখন ধরলে হয়, ভালো ভালো ধরে যাক, তাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। বাবারে, তুমি আমাকে একটা করে জিনিস এনে দেবে?
কি?
সবজির ঝুড়িতে দেখো ক্যাবেজ আছে, বাঁধাকপি, চিনতে পারবে? নিয়ে আসো তো দেখি তুমি কেমন পারো।
কিন্তু মা, আমি হিসি করেছি জোরটা করে।
ভালো করে দাও, আমি পরিয়ে দিই।
কিছু বলবে না হিসে করলে?
না ও মা, হিসি করলে কেন বলো? হিসি করে নিয়েছো না করবে?
না, ফ্যানে করে দিইনি।
ও ঠিক আছে, যাও বাঁধাকপিটা নিয়ে আসো, খুঁজে পাবে নাকি দেখো, সবজির ওখানে আছে।
সবজি খুব, ওই তো পেয়েছি।
হ্যাঁ বাঁধাকপি নিয়ে আসো, তারপরে আলু নিয়ে আসবে।
এই তো, এই তো, এই তো বাঁধাকপি।
এটা কি বলতো?
এই তো
এ মা, এটা দেখো, সর সর, মোবাইলে না, এদিক দিয়ে যাও করবে। বাঁধাকপি আনতে বলেছি, এটা বাঁধাকপি নিয়ে, এটা রেখে আসো, এটা রেখে আসো, এটা লাগবে না আজকে। যাও ক্যাবেজ নিয়ে আসো, ক্যাবেজ।
আমি এই ফুলকপি শুনতে পেয়েছি।
না ক্যাবেজ, কলিফ্লাওয়ার বলিনি।
এখানে
কি হলো? হ্যাঁ এটা দাও, এটাকেই বলে বাঁধাকপি। এই যে এবার ঠিকঠাক এনেছে।
এটা কি পাতায় পাতা মতো?
এবার 2-3টে আলু নিয়ে আসো, যাও।
ঠিক আছে,
আলুটা হচ্ছে
জটাঙ্গটাটাই, জটাঙ্গ
জটা আনবো তটা নয়, তুমি 3টে নিয়ে আসো তাহলে হয়ে যাবে।
মা।
আজকে আবার মাছের থেকে মাছের মাথার পরিমাণটা একটু বেশি। আসলে আমাদের ওই মোড়ে মাছআলারা যখন ও দেখে যে এরকম মাথা টাথারগুলো ভালো থাকে মাছের, তো তখন মাথাটাই নিয়ে চলে আসে, কারণ জানে যে মাছের মাথা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এদিকে ব্রিকেট মাছ নিয়েছে আর মাথাটাও নিয়েছে। আর এই মাথাগুলো না খুব ভালোভাবে ধুতে হয়, ওই ভিতরে ফুলকা টুলকাগুলো যদিও কেটে বাদ দিয়ে দেয়, কিন্তু প্রচুর পরিমাণে ওগুলোর ভিতরে নোংরা থাকে। তো চলো মাছ টাছগুলো আগে ধুয়ে নিই, আর ওদিকে উনুনে রান্না হচ্ছেই ভাত।
ভাতটা নামানোর পরেই মাছ টাছগুলো ভেজে নিয়েছিলাম, নিয়ে এখন হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। তো সেই কপি ঘন্টটাই আগে চাপিয়ে দিলাম। আর উনুনটাও কিন্তু বেশ সুন্দরভাবে ধরে গেছে। আর মাছগুলো দিয়ে করব মশলা টশলা দিয়ে মাছের ঝাল, মানে পেঁয়াজ টমেটো সব কিছু পেস্ট করে নিয়ে মাছের ঝালটা রান্না করব। ভেবেছিলাম প্রথমে ঝোল করব, কিন্তু অল্প মাছ তো, তাই ঝালটাই বেশি ভালো লাগবে, তো সেই কারণেই। আর এদিকে ভাত হতে হতে কিন্তু তরকারির সমস্ত জোগাড় যন্ত্র আমি করে নিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো উনুনে রান্না বারবার উঠে যাওয়াও যাবে না, তো সেই কারণেই। আর সত্যি কথা বলতে আগুনের পাড়ে বসে থাকতে এত ভালো লাগছিল না, ওঠারই মন করছিল না। তো যাই হোক, ঘন্টটা ওদিকে বসিয়ে দিয়ে উনুনটা যেহেতু নিজেই জ্বলছে, তো সেই কারণে আমি এবার এই জায়গাটা গুছিয়ে নেব। ওই সবজির খোসা টোসা যা ছিল সেগুলো তুলে হচ্ছে সাইড করে দিলাম, ওগুলো গরুতে খেয়ে নেবে, মামি নিয়ে যাবে। আর এই যে মাছের মাথাগুলো না ভাজতে দিয়ে একটু পোড়া লেগে গেছিলো, মানে সেই সময় আগুনটা খুব জোরে হচ্ছিল তো তাপটা জোরে পেয়েছে সেই কারণেই। তো যাকগে, ওটা কোনো ব্যাপার না, খুব একটা পুড়েনি, উপরের ছালটাই শুধু জ্বলে গেছে। তো সেই মাথাগুলোকে এখন আমি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, কারণ ঘন্টটা আমার কষানো প্রায় হয়ে এসেছে। তো এবার হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে দেব। আর এদিকে দেখো বাঁধাকপিটা থেকে এত জল বেরিয়েছে, আমি কিন্তু এতটা জল মোটেও দিইনি, ওই মশলার বাটিটা আমি সামান্য একটু ধুয়ে দিয়েছিলাম। তো এই জলটা সম্পূর্ণটা শুকালেই আমার ঘন্টটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। রান্না বান্না সমস্ত কমপ্লিট। রান্নার এই জায়গাটাও ভালো করে সব গোছগাছ করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে পিকলুর বাবাও চলে এসেছিল, মাছের ঝোলটা প্রায় হওয়ার মুখেই ছিল, তখনই ও এসেছে। তো এসে ও নিজে ফ্রেশ হয়ে গেছে, আর মানে ওর খিদেও পেয়ে গেছে, ওর সাথে সাথে আমারও প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো রান্না করতে, কারণ বুঝতেই পারছো এক উনুনে রান্না, তার উপর আবার উনুনটা ধরাতেই অনেকটা সময় লেগে গেছিলো। আর পেট তো সেটা বুঝবে না, পেটের যে সময় খিদে পাওয়ার সে তো পাবেই। তো সেই কারণে তাড়াতাড়ি রান্না বান্না সেরে এদিকে পিকলুকেও খাওয়াতে বসে পড়েছি, আর আমারও ভাত নিয়ে চলে এসেছি, আমিও খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে স্নান ধান করবো, আমার যেহেতু এখনও স্নান হয়নি তো সেই কারণেই। পিকলুর বাবা খেয়ে দিয়ে গেলে তারপরে আবার ওর দাদু আসবে। তো যাই হোক চলো, এই ঠান্ডার মধ্যে গরম গরম না খেলেও উপায় নেই।
ওরে বাবারে, কে গো এটা? কত ঠান্ডা লেগেছে দেখি মুখটা। ও বাবা, আরাম পাচ্ছ?
কেন ভাত খাওয়ার সময় কাঁপছিলাম না?
ভাত খেতে খেতে কাঁপছিলে? আরাম পাচ্ছ এখন? তাপো তাপো তাপো, হাতটা একটু গালে গালে ঠেকাও, দেখো আরাম লাগবে। বাবা, কি এটা? ঠিক আছে ঠিক আছে, এই তো উনুনে রান্না করা, এত ঠান্ডা, ভাত খেতে বসে কাঁপুনি উঠে গেছে, আর তার মধ্যে এই যে দুই দরজা দিয়ে রাক্ষসের মতো হাওয়া ঢুকছে।
এই জন্যই
তো এই যে ওদিকে জল গরম করে রেখেছি গামলায়, একটু আগুনটা তেপে নিই, তেপে নিয়ে আজকে আর মনে হচ্ছে না যে ওকে স্নান করানো যাবে, আমি তো আর মাথা টাথা ভিজাবো না, গরম জল মিক্স করে আমি খালি স্নান করবো। পিকলুর বাবা তো করলো না, গা হাত পা ভালো করে ধুয়ে ধায়ে মুছে নিয়ে গেল, আমার পাপাটাকেও করাবো না, খেতে বসে কাঁপতে লেগেছে বেচারা। তো যাই হোক, এই যে কিছুক্ষণ আগুনটা তেপে নিই, ওর দাদু আসবে আবার খেয়ে দিয়ে যাবে, তারপরে বিছানায় ঢুকবো। না ছাড়া একবার বিছানায় ঢাকা ঢুকে নিয়ে শুয়ে পড়লে আর বেরোতে ইচ্ছা করবে না। তো ওই জন্য বাবা খেয়ে দিয়ে যাবে, কারণ বাবা আসলে বাবাকে আবার ভাত দিতে উঠতে হবে, ভাতটা দেবো, তো সেই কারণে ওই বিছানা থেকে তখন আর নামতে ইচ্ছা করবে না।
আমার আগুন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে, দাঁড়াও, না না তোমায় ঘাটতে হবে না বাবা, ছাই উঠবে, দাঁড়াও।
হ্যাঁ, আমি ঘাটবো, তাহলে তুমি করে দেবে যদি আগুন কমে যায়।
হ্যাঁ না, অনেক আগুন আছে এখন নেই। তো যাই হোক চলো, মা বেটা এখন আগুন তাপি, আর বাবা তো খেয়ে দিয়ে চলে গেল, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিলাম। এখন কষ্ট করে স্নানটা করার পালা, যুদ্ধ যুদ্ধ, আমার পাপাকে করাবো না, সে আরাম লাগছে। মাঝে মাঝে করতে হবে এখন ঠান্ডার সময়, কাঠখড়ি দিয়ে। হয়েছে, আমি নেবো না, হয়েছে হয়েছে হয়েছে, তুমি করো তুমি করো, বারবার উঠা পড়া করে না, ফস করে উনুনে পড়ে গেলে তখন আবার বিপদ। ওখানে বসে থাকো চুপ করে, তোমরাও একটু নাও আগুন তাপো আগুন।
আমি কতদিন থেকে আগুন নতুন হয়েছে দেখি, নতুন হয়েছে দেখি।
তো বন্ধুরা, এই কনকনে ঠান্ডা থেকে বাঁচার একমাত্র উপায় আদা, গোলমরিচ, এলাচ টেলাচ দিয়ে বানানো গরম গরম লাল চা, আর তার সাথে রয়েছে ঝাল ঝাল মাখানো মুড়ি।
এই যে মুড়ি
এখন এগুলো দিয়ে ঝাল ঝাল মুড়ি খেয়ে এখন নাক কান দিয়ে ধোঁয়া বার করবো, তাহলে আপনি ঠান্ডা চলে যাবে। তো যাই হোক, দুপুরবেলা লাইভ স্ট্রিমটা শেষ করে এই যে বসেছি হচ্ছে, সরি বসিনি, বিকেলবেলা একটু ওই ঘরের সংসারে টুকিটাকি কাজকর্ম সেরে এই এখন মা ছেলে মিলেতে ওখানে চলো চা তোলো এরকম করে বলে চিয়ার্স।
চামচ
এখন আমরা মা ছেলে মিলে চা পার্টি করছি, টি পার্টি টি পার্টি। আসলে এত ঠান্ডা পড়েছে, বাইরে তো কোথাও যাওয়াও যাচ্ছে না, দোকান থেকে এখনো কেউ আসেও নি, আজকে হচ্ছে আবার টিউশন ছুটি, তো সেই কারণে এই সন্ধ্যাবেলাটা পড়িয়ে পড়িয়ে অভ্যাস হয়ে গেছে, আজকে তো পড়ানো নেই, মানে কেমন যেন একটা বোরিং বোরিং ফিল হচ্ছে। সেই জন্য কি করবো, এই যে
তোমার কান্দা কেউ ছুটি আর কান্দকে রাখতেও আমাদের ওদের ছুটি।
না না ও ছুটির কথা শুনে সেই মজা, রোজ রোজ ছুটি নাকি।
আজকে তো ছুটি না।
কালকে সকালে, তারপরে কি কালকে রাতে কি ছুটি, আর সকালে তারপরে দিনগুলো পড়াতে আসবে।
চুপ কর। তো যাই হোক চলো, এত ঠান্ডার মধ্যে কি করবো ভেবে ভেবে, তার মধ্যে সন্ধ্যাবেলা মানেই তো ওই মুখ চুলকানি খাওয়া, আর কোথাও তো যাওয়াও যাবে না যে কিছু কিনে এনে খাবো।
এটা
ওই জন্যে এই বাড়িতে মটরশুঁটি ছিল, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি দিয়ে চানাচুর মুড়ি মাখিয়ে নিলাম সর্ষের তেল দিয়ে, আর এই যে আদা দিয়ে লাল চা। উফ, চাটা আমার এই চাটা দারুণ লাগে খেতে। যদিও সচরাচর আমি চা খাই না, কিন্তু এইরকম ভাবে পেলে ছাড়িও না। খাও, চা ঠান্ডা হয়ে যাবে।
আমি তো গরম খাই না,
দাঁড়াও আমি কমিয়ে দিচ্ছি। না আচ্ছা তুমি ঠান্ডা চা খাও, আমি গরম গরম চা খাই।
গরম খাবো না।
মুড়িটাও মাখা দারুণ হয়েছে। ও একটু করে টমেটো মুখে পড়ছে, টক টক, ভালো লাগছে। ভালো হয়েছে বাবা, খাও, খেয়ে দিয়ে কিন্তু পড়তে বসবে। পাপা কি করছো তুমি?
এই যে চা করছি 10 এবারে।
বিন্দুযোগ। বাবা নতুন বই পেয়ে আবার এত পড়াশোনায় মন বসে গেছে। এটা আবার কে বানিয়েছে?
এটা আমি বানিয়েছি।
কি বানিয়েছে এটা?
ডিজাইন।
ডিজাইন। এই এক সপ্তাহের মধ্যে মনে হয় বইটা শেষ করে দিব। দেখি প্রথম থেকে দেখি, দাঁড়াও। এই দেখো ওকে বই দিয়েছে 2 তারিখে, ও কত কিছু করে।
এটা আমি করেছি।
এই যে এটা কিন্তু এই যে 1 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে, এটা প্রথম পৃষ্ঠা। এবার দেখো এই, আচ্ছা তুমি চুপ করো।
এটা 2 নম্বর। এটা কি বলে বলে লিখেছি?
এই যে দেখো সব কমপ্লিট, মানে এটা শুধু বাকি আছে।
এটা
দেখি সরো, এই যে কমপ্লিট,
ওটাও বাকি আছে, এটা করেছি, এই যে এটাও করেছি, ওটা বাকি আছে, আর ওটাও বাকি, এটা হয়নি, এটা আর একটা বাকি আছে, আবার এটা হয়ে গেছে, এটা বাকি আছে, এটা হয়েছে, এটা বাকি আছে, এটা বাকি আছে,
সব কমপ্লিট। এই যে দেখো এটা কত পৃষ্ঠা, 15। এটা করেনি, এই যে খুঁজে খুঁজে কমপ্লিট।
এটা করিনি, এটা করিনি, হ্যাঁ
এটাও করনি না, এটাও হয়নি, কমপ্লিট
এটা হয়নি, ওটা হয়নি, এটা হয়নি, এটা হয়েছে,
কমপ্লিট কমপ্লিট।
এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়েছে।
আচ্ছা এখানে কয়েকটা পৃষ্ঠা বাকি আছে, এটা এখন করছে। মানে 2 তারিখে বই পেয়েছে আর এখনও 10 তারিখও হয়নি, 10 দিন না হতেই অর্ধেক বই শেষ করে দিয়েছে। কি রে তাকা আমার দিকে, তাকাও এদিকে।
হুম হুম
তুমি স্কুলে গিয়ে কি করবে, বই তো এখনই শেষ। করো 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 করো, তোতলায় না, ওটা ব্যাড বয়রা করে, ভালো লাগছে না ওরকম। এগুলো কারা করে বলো তো? যারা একদম ক খ লেখা শেখেনি তাদের জন্য এগুলো হাত বুলানো।
কর, তোর তো ভালোই লাগবে যেহেতু তুই শিখে গেছিস। ঠান্ডার মধ্যে এই তো মুড়ি টুড়ি খেয়ে উঠে আসলাম, পড়তে বসলো। বসে টসে এখন ওর দিদিমণি যেগুলো হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করার নামগন্ধ নেই, একটু খালি পড়াটা মুখস্থ করলো, করে এই যে এখন কুটুম কাটাম নিয়ে বসেছে। মানে ওর এত ভালো লেগেছে এই বইটা, ভীষণ সহজ সহজ জিনিস তো, মানে বলতে হচ্ছে না যে এটা করো কি ওটা করো, নিজে নিজেই করে নিচ্ছে। আর যেহেতু ও এখন রিডিং পড়া শিখে গেছে, তো ওই জন্য ওপরে কী করতে হবে সেই জিনিসটা একা একাই পড়ে করে নিচ্ছে, যেটা বুঝতে পারছে না সেটা আমাকে জিজ্ঞেস করছে। তো কালকে থেকে ওকে আমি স্কুলে নিয়ে যাব, আমি ভাবছি ও বাকিগুলো করবেটা কি, স্যারেরা ওদেরকে কি পড়াবে, বই তো নেই সেরকম। তো এই যে এখনও কিন্তু ও ব্যস্তই হয়ে আছে। আর বাড়িতে এখনও কেউ আসেনি গো, আমাদের আর ভাল লাগছে না বসে থাকতে, কত আর মোবাইল দেখবো বলো তো। তো সেই কারণে এই যে ওকে নিয়েই বসালাম। তো দেখি ওকে।
ও মা, আমি তো আছি না, আমার সাথে একটু খেলা করবে তা না।
হ্যাঁ তুমি তো আছোই, কিন্তু এখন তো পড়ার সময়, এখন খেললে হবে না, তুমি পড়াশোনা করে ওঠো।
ছুটি হলো তো কারোই তো ডাকবে না, তা আমি আছি তা না।
হ্যাঁ ছুটি হলে তোমার সাথে খেলবো। হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তুমি আছো তো, তুমি থাকলে আমার আর কাউকে লাগবে না মা, আমার শোনা মা, ওরে বাবা রে আমি আছি তো, কত দামি কথা বলো, আমি তো আছি।
আমি তোমার পেট থেকে হচ্ছে, আমি তোমারই বাচ্চা হয়েছে, আমি আর কারো বাচ্চা না।
হ্যাঁ তো
হচ্ছে এবার,
ঠিক আছে ঠিক আছে, তুমি আমারই পেট থেকে হয়েছে, তুমি আমারই বাচ্চা।
হয়েছে এবার।
হ্যাঁ হয়েছে হয়েছে, পাকা পাকা কথা, খালি খালি কথা। এখনো দোকান থেকে কেউ আসেনি, তো এখন ফোন করব, শুনে নেবো কটার সময় আসবে। তো আসার আধ ঘন্টা কি 10 মিনিট আগে ভাত বসাবো আমি, কারণ ওই দুপুরের ঘন্ট মাছের ঝাল টাল সবই রয়েছে, খালি ভাতটা নামাবো গরম গরম। এবেলায় আর উনুন ধরাবো না, কারণ সন্ধ্যাবেলা ওই বাইরে থেকে খড়ি টড়ি আনা ঝামেলা। তো যাই হোক চলো ওকেও পড়িয়ে নিই, নিয়ে ভাত টাত বসাই, আর ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। এই ঠান্ডার মধ্যে আর কি করব বলো। যাই হোক, কেমন লাগলো সারাদিনের সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে।